আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমরা শিখব খুব সহজেই কিভাবে সমাস চেনা যায়। আসলে আমরা ছোটবেলা থেকেই তো সমাসটা শিখে থাকি, কিন্তু সমাস আমরা নির্ণয় করা শিখি, কিন্তু পরীক্ষায় তো সমাস নির্ণয় করার আগে আমাদের একটা শব্দ দিয়ে দেয়, সেইটার ব্যাস বাক্য সহ আমাদের সমাসটা চিনতে হয়। কিন্তু আমরা যদি সমাস শব্দ দেখে বুঝতে পারি যে এটা ওই সমাস, তাহলে কিন্তু আমাদের সমাস নির্ণয় করা বলো কোনো সমস্যা না। কিন্তু আসলে আমরা সমাসটা চিনতেই পারি না যে এটা কোন সমাস হবে। তো তার জন্য তোমাদের জন্য একটা খুবই সুন্দর ক্লাস আজকের নেওয়ার পরিকল্পনা করেছি, যাতে সমাসটা সবাই খুব সুন্দরভাবে শিখতে পারো এবং জীবনে আর কখনো সমাস নিয়ে সমস্যা না হয়। একটা ক্লাসে তোমার সমাস সম্পর্কে পূর্ণ ধারণা চলে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের পাঠে ফিরে যাই। তো সবাই দেখো, আমরা সমাস চেনার উপায়ে ক্লাসটা আজকে করব। সমাস মূলত কত প্রকার? আমরা জানি সমাস মূলত দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, আরো আছে বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। এই সমাসগুলো তো থাকে, তা বাদেও এই যে প্রাদি সমাস বলে একটা সমাস আছে আমাদের, পাদ এই প্রাদি সমাস এবং নিত্য সমাস, তবুও সেটাই আমাদের ব্যাস বাক্য খুব একটা আসে না, এই জন্য আমরা ব্যাস বাক্য যেহেতু আসে না সেহেতু ওই সমাসটা দেখবো না। তো এই সমাসগুলো আমরা কিভাবে এই সমাসগুলো কিভাবে আমরা চিনতে পারবো, তো সেটা নিয়ে আমাদের মূলত ক্লাসটা শুরু করি। তো দেখো, আমি এখানে লিখে রেখেছি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের উপরে লেখা আছে উভয় পদ প্রধান সমাস, পরবর্তীতে লেখা আছে পরপদ প্রধান সমাস। তো এখানে উভয় পদ, পরপদ, তৃতীয় পদ প্রধান এবং পূর্বপদ প্রধান। ঠিক আছে, আমরা কিভাবে সমাসটা নির্ণয় করব এটা আমরা এখন দেখব। সমাসটা আচ্ছা, উভয় পদ প্রধান, পরপদ প্রধান, তৃতীয় পদ প্রধান, পূর্বপদ প্রধান সমাস। তো প্রথমে আমরা দেখি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কি পদ প্রধান? আমরা জানি সমাসে কয়টা পদ থাকে? সমাসে কিন্তু দুইটা পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। তাহলে যে কোনো শব্দে যদি দুইটা পদ থাকে, পূর্বপদ এবং পরপদ, তাহলে দ্বন্দ্ব সমাসে বলা হচ্ছে উভয় পদই প্রধান, মানে কোনো পদের গুরুত্ব কিন্তু কম নয়, দুই পদেরই প্রাধান্য থাকবে, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো আমরা একটা উদাহরণ দেখি। প্রথমেই যদি বলা হয় ভালো মন্দ, কি বলবো? ভালো মন্দ। আমরা একটা উদাহরণ দিতে পারি যে মানুষের জীবনে ভালো এবং মন্দ নিয়েই তাদের বসবাস। ঠিক আছে, মানুষের জীবনে ভালো এবং মন্দ নিয়ে তাদের বসবাস। তাহলে আমরা কি বলছি, মানুষের জীবন কেমন? ভালো মন্দ। আমরা কি কোনোটা আলাদা করতে পারছি যে মানুষের জীবনটা শুধু ভালো মন্দ নেই? এখানে কিন্তু ভালোরও যেমন অগ্রাধিকার দেওয়া হচ্ছে, মন্দরও তেমনি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখন আমরা যদি বলি ছেলেটি লেখাপড়ায় খুবই ভালো, তাহলে এখানে আমরা কি বলছি, ছেলেটি লেখায় ভালো নাকি পড়ায় ভালো? দুইটাই ভালো। এখানে কোনোটার অর্থ কোনোটা থেকে কম নয়, দুইটার অর্থ অর্থটাই কিন্তু আমরা এখানে প্রাধান্য পাচ্ছে। তাহলে ভাই এটা কোন সমাস হবে? দ্বন্দ্ব সমাস। আবার যদি বলি আকারে ইঙ্গিতে, মেয়েটি বুঝিয়ে দিল যে আকারে ইঙ্গিতে সে সমাস বুঝতে পারে নাই। তাহলে মেয়েটি কেমন করে বুঝিয়ে দিল? আকারে ইঙ্গিতে। তাহলে কোনোটার অর্থ কি কোনোটা থেকে প্রাধান্য পাচ্ছে? এটা পূর্বপদ, এটা পরপদ। তাহলে দুই পদের অর্থই যখন প্রাধান্য পাবে তখন হয়ে যাবে কোন সমাস? দ্বন্দ্ব সমাস। এখানে আরো উদাহরণ হতে পারে, যেমন ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টি দুইটা পদ, পূর্বপদ এবং পরপদ দুইটার অর্থই আমাদের লাগছে। তো বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে কোনোটাই স্পেসিফিক ভাবে বলা নেই যে শুধু ঝড় হচ্ছে নাকি শুধু বৃষ্টি হচ্ছে। তাহলে এখানে দুইটাই যখন সমান অর্থ প্রাধান্য পাবে তখন হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। পরবর্তীতে আমরা দেখি পরপদ প্রধান সমাস। আসলে পরপদ প্রধান বলতে কি বুঝবো? পরপদ প্রধান হচ্ছে যে পরবর্তী যে শব্দটা থাকবে, প্রথম পূর্বপদ তারপরে তো পরপদ, তো পরপদের যে শব্দটা থাকবে সেই শব্দ প্রাধান্য পাবে, সেটা হচ্ছে পরপদ প্রধান সমাস। তো আমরা প্রথমেই দেখি প্রাদি সমাস থেকে। প্রাদি সমাসে কি বলা হচ্ছে? প্রাদি সমাসে বলা হচ্ছে শুরুতে কি থাকবে? উপসর্গ থাকবে। খেয়াল করো ভাইয়ারা, শুরুতে কিন্তু উপসর্গ থাকবে। তাহলে যদি বলে প্রভাত বেলা, প্রভাত বেলা, ছেলেরা প্রভাতে উঠে মক্তবে যায়, একটা শব্দ এখানে প্রভাত, এখানে বলা হয়েছে প্রভাত কোন সমাস? তাহলে তোমরা কিভাবে চিনবা ভাইয়া যে এটা প্রভাত কোন সমাস? তার জন্য তোমাদের চিনতে হবে যে প্রভাতের শুরুতে কি আছে। প্রভাতের শুরুতে কি আছে এটা দেখলেই তোমরা বুঝতে পারবা। যদি শুরুতে কোনো উপসর্গ থাকে তাহলে হয়ে যাবে সেটা কোন সমাস? উপসর্গ যোগে সমাস হবে প্রাদি সমাস। যেমন এই যে প্রভাত, তাহলে পয় র ফলা দিয়ে শুরু হচ্ছে প্রভাত, তাহলে এটা হবে কি ভাইয়া? এটা হবে প্রাদি সমাস। আচ্ছা, এরপরে দেখো বললো প্রতিপক্ষ। আচ্ছা, কি বললো? প্রতিপক্ষ। তাহলে এখানে খেয়াল করো, প্রতিপক্ষ বললো বাংলাদেশ আজ ভারতের প্রতিপক্ষ। বাংলাদেশ আজ ভারতের প্রতিপক্ষ, এখানে প্রতিপক্ষ কোন সমাস? তাহলে আমাদের খেয়াল করতে হবে যে প্রথমে কি থাকবে। প্রথমে যদি উপসর্গ থাকে তাহলে আমাদের এটা কোন সমাস হবে? প্রাদি সমাস। তাহলে দেখো প্রতিপক্ষের প্রথম শব্দ কি আছে? প্রো, মানে এটা একটা উপসর্গ, তাহলে এটা কোন সমাস হবে ভাইয়া? প্রাদি সমাস। খুবই সহজ। এটা হচ্ছে পরপদ প্রধানের ক্ষেত্রেও এটা আমাদের খেয়াল করতে হবে প্রথমে কোন সমাস থাকবে সেইটা। প্রভাত বেলা মানে সকালবেলা, যদি অর্থটা আমাদের পরপদে প্রাধান্য পাবে, কিন্তু আমাদের প্রথমে দেখতে হবে শুরুতে উপসর্গ আছে কিনা, কিন্তু এটা মনে রাখবে এটার অর্থ কিন্তু আমরা পক্ষ, পক্ষ মানে কি যে কোনো একটা, মানে এক সাইড হতে পারে, কিন্তু প্রতি, প্রতি মানে কি বিপক্ষ। তাহলে আমরা এই প্রতি এটা উপসর্গের কি নিজস্ব কোনো অর্থ আছে? আসলে উপসর্গের কিন্তু নিজস্ব কোনো অর্থ নেই, এটা শুধুমাত্র শব্দের শুরুতে বসে অন্য যে শব্দের অর্থটা থাকে সেই অর্থটা চেঞ্জ করে দেয়। এটা তো আমরা জানি যে উপসর্গের নিজস্ব কোনো অর্থবাচকতা নেই, কিন্তু অর্থ দোদকতা আছে। তাহলে এই যে উপসর্গ ছোট্ট একটা শব্দ, শব্দের প্রথমে বসে কি করলো, পুরো শব্দটাকে কিন্তু বিপরীত বানাই দিল। এই যে বিপরীত বানিয়ে দিল, এইটা হচ্ছে উপসর্গের কাজ ভাইয়া। তাহলে এখানে হলো প্রথম উপসর্গ যোগ থাকলে প্রাদি সমাস। এরপরে আমরা আরো একটি খুব সহজভাবে দেখব দ্বিগু সমাস। দ্বিগু সমাসের শুরুতে থাকবে হচ্ছে শব্দতে সংখ্যা থাকবে, শব্দতে কি থাকবে? সংখ্যা থাকবে। তো এখন আমরা তিনটা উদাহরণ লিখে নিই। দেখো, তে মাথা, আচ্ছা চৌরাস্তা। খেয়াল করো আমরা এখানে পাঁচটা উদাহরণ লিখেছি। তো এই পাঁচটা উদাহরণে আমাদের এখন দেখব পরপদ প্রধান যে সমাসগুলো আছে, এই পাঁচটা উদাহরণ দিয়ে আমরা সেটা খুব সহজে শিখে যাবো। একবারে তোমাদের শেখানোর জন্য আমি পাঁচটি উদাহরণ লিখে নিলাম। তো সে পাঁচটি উদাহরণ আমরা একটু ব্যাখ্যা করে দেখি। প্রথমে আমরা কি লিখেছি? তে মাথা, চৌরাস্তা, তাই তো? মন গড়া, মন মাঝি, চন্দ্র মুখ। আচ্ছা, মন মাঝি, মন গড়া, চন্দ্রমুখ, তে মাথা, চৌরাস্তা। তো তে মাথা কথাটাই দেখো, তে মাথা আমরা বলেছি দ্বিগু সমাসে কি বলেছি? শব্দের শুরুতে বা শব্দতে, পুরো শব্দটার ভিতরে একটা কি থাকবে? সংখ্যা থাকবে। তো আমরা তে মাথা যদি এর ব্যাস বাক্য করি তাহলে কি হয় ভাইয়া? তিন মাথার সমাহার। খেয়াল করো এখানে কিন্তু বলা আছে কয় মাথার সমাহার? তিন মাথার সমাহার। আমরা কি বলেছিলাম? তিন মাথার সমাহার। এখানে তিন একটা কি ভাইয়া? তিন একটা সংখ্যা। তাহলে যেহেতু একটা সংখ্যা, আমরা বলেছি শব্দতে সংখ্যা থাকবে, তাহলে সংখ্যা থাকলে কি হবে ভাইয়া? দ্বিগু সমাস হয়ে যাবে। আর চৌরাস্তা মানে চার রাস্তার সমাহার। তাহলে চার রাস্তার সমাহার যেখানে হবে মানে চার, প্রথমে দেখো চার আছে শব্দের শুরুতে বা শব্দের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে বুঝে নিবা সেই সংখ্যাটা থাকা মানেই কোন সমাস? দ্বিগু সমাস। আর আমাদের দুইটা সমাস বাদ থাকলো পরপদ প্রধানে। পরপদ প্রধানে তো চারটি সমাস ছিল, কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু এবং প্রাদি। তো প্রাদিতে আমরা উপসর্গ দেখব, দ্বিগুতে দেখব সংখ্যা। এখন কর্মধারয় আর তৎপুরুষ সমাস এই দুইটায় আমরা দেখব কি যে কি থেকে আমরা চিনবো বা কি থেকে বুঝবো এটা কোন সমাস। দেখো আমি লিখে নিয়েছি তৎপুরুষ সমাসের শুরুতে বিভক্তি যোগ করা যাবে বা শব্দের পূর্বপদের সাথে আমরা একটা বিভক্তি যোগ করতে পারবো। পূর্বপদের সাথে কি যোগ করতে পারবো? বিভক্তি। এবং কর্মধারয় সমাসে বলা হয়েছে কি যে কোনো বিভক্তি যোগ করা কিন্তু যাবে না। যেমন মন গড়া। তো এখন দেখো মন গড়া, এটা যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হয়? মন দিয়ে গড়া। খেয়াল করো মন দিয়ে গড়া, তাহলে মন দিয়ে গড়া কেমন করে গড়া ভাইয়া? মন দিয়ে গড়া। তাহলে দ্বারা দিয়ে কর্তৃক, এটা কি? এটা একটা বিভক্তি কিন্তু, দ্বারা দিয়া কর্তৃক। তো যেহেতু দ্বারা দিয়ে কর্তৃক একটা বিভক্তি, সেহেতু এই যে বিভক্তি আমরা শব্দটার মধ্যে যোগ করে নিয়েছি, সেহেতু আমরা বুঝবো যে এটা কোন সমাস? তৎপুরুষ সমাস। এখানে যদি বলে বিয়ে পাগলা, বিয়ে পাগলা। আচ্ছা, এটার ব্যাস বাক্য করলে কি হবে? বিয়ের জন্য পাগলা। তোমাদের বন্ধু বা বান্ধবী যদি থেকে থাকে যে বিয়ের জন্য উতলা হয়ে গিয়েছে বা বিয়ের জন্য পাগলা, তাকে আজ থেকে তোমরা তৎপুরুষ সমাস বলে ডাকতে পারো। কারণ বিয়ের জন্য পাগলা এক কথায় সেটাকে আমরা কোন সমাস বলতে পারি? তৎপুরুষ সমাস। কারণ বিয়ের জন্য পাগলা, দেখো বিয়ের জন্য, তাহলে জন্য কিন্তু একটা উপসর্গ ভাইয়া, এই সরি বিভক্তি। তাহলে যেহেতু এটা বিভক্তি দ্বারা হচ্ছে বিয়ে পাগলা মানে বিয়ের জন্য পাগলা, তাহলে এটা হবে তৎপুরুষ সমাস। এবং পরবর্তী উদাহরণ দেখো, আর থাকলো মন মাঝি আর চন্দ্রমুখ। মন মাঝি কি? মন রূপ মাঝি। মন মাঝি বলতে কি বোঝাচ্ছে? মন রূপ মাঝি। আর একটা চন্দ্রমুখ মানে চন্দ্রমুখের ন্যায়। দেখো একটা বললো মন রূপ মাঝি আর একটা বললো চন্দ্রমুখের ন্যায়। তাহলে এখানে মন রূপ, আচ্ছা রূপ এটা কি কোনো, এটা কি কোনো প্রকার বিভক্তি হবে? আসলে না, রূপ কিন্তু কোনো প্রকার বিভক্তি না। চন্দ্রমুখের ন্যায়, তাকে আমরা বলছি চন্দ্রমুখ, তাই তো? চন্দ্রমুখের ন্যায় মানে চন্দ্রমুখ। আসলে মুখের এটাও কোনো বিভক্তি নয়। তোমরা অনেকেই ভাববা যে এর আছে, এর তো বিভক্তি, কিন্তু এটা আমার ছিল প্রথম যে পূর্বপদ তার সাথে কিন্তু বিভক্তি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। যেহেতু বিভক্তি হয়নি সেহেতু এটা তৎপুরুষ সমাস হবে না। তৎপুরুষ সমাস হতে হলে অবশ্যই কিন্তু পূর্বপদের সাথে বিভক্তি যোগ হতে হবে, তাহলেই একমাত্র পূর্বপুরুষ সাথে বিভক্তি হলে তৎপুরুষ সমাস হবে। আচ্ছা, তৎপুরুষ সমাস হবে আমরা এটা বুঝলাম, কিন্তু এখানে যেহেতু কোনো বিভক্তি নেই তাহলে এটা কর্মধারায় মনে রাখবা, কর্মধারায় আর তৎপুরুষ এটা সম্পূর্ণ বিপরীত, কারণ তৎপুরুষে কিন্তু বিভক্তি যোগ হবে আর কর্মধারায় বিভক্তি যোগ হবে না, তাহলে এই দুইটা দুইটার বিপরীত সমাস। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে পরপদ প্রধান সমাস ছিল আমাদের চারটি, কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু, প্রাদি। কর্মধারয়তে বিভক্তি যোগ হবে না, তৎপুরুষ সমাসের শুরুতে বা পূর্বপদে একটা বিভক্তি যোগ হবে, দ্বিগু সমাসে একটা সংখ্যা থাকবে, প্রাদি সমাসে একটা উপসর্গ দ্বারা শুরু হবে চারটে। পরবর্তীতে থাকলো বহুব্রীহি সমাস আর অব্যয়ীভাব সমাস। বহুব্রীহি আর অব্যয়ীভাব, এখানে দেখো বহুব্রীহি আর অব্যয়ীভাবে আমরা একটা লেখা আছে তৃতীয় পদ প্রধান আর একটা আছে পূর্বপদ প্রধান, তৃতীয় আর পূর্বপদ। এখন আমি দুইটা উদাহরণ লিখি দেখো।
আচ্ছা দেখো, কানাকানি, হাতাহাতি, উপবন, উপনদী, আমরা চারটে উদাহরণ লিখেছি, তাই তো? তো চারটে উদাহরণ কোনটা কোন সমাস আমরা জানি। এখানে দুইটা দুইটা উদাহরণ আছে যেটা এই দুইটা সমাসে হবে, কিন্তু আমাদের বুঝতে হবে কোনটা কোন সমাস। তো এখন দেখো আমরা প্রথমে কানাকানিটা দেখি। কানাকানি, কানা আর কানি, এখানে কি দুইজন কানার কথা বলা হয়েছে? কানা মানে তো যে চোখে দেখে না, কানি মানেও অনেকটা সেরকমই। তাহলে আমরা তো বুঝবো যে কানাকানি মানে একজন কানা আর একটা মহিলা যেও কানা, তাকে কানা কানি বলছে, এরকম কিছু আসলে না। কানাকানি মানে হচ্ছে কানে কানে শোনা। দেখো ছিল কানাকানি, পূর্বপদ কানা, পরপদ কিন্তু কানি। তাহলে আমরা বুঝতে পারছি যে যে চোখে দেখে না তাকে বোঝানো হবে, তাই তো? কিন্তু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে কানাকানি মানে কানে কানে শোনা। তাহলে দেখো কানে কানে শোনা, তাহলে এর সাথে কি কোনো রকম কোনো মিল আছে? কানে কানে শোনার সাথে কি কোনো রকম কোনো মিল আছে? দেখো তো ভাইয়া। আচ্ছা, এরপরে হাতাহাতি। হাতাহাতি মানে হাত দিয়ে, কিন্তু হাতাহাতি মানে কি আমরা ওইটা বুঝি? অনেকটা মারামারি, তাই তো? লাঠালাঠি, সেটা লাঠি নিয়ে মারামারি। আসলে গায়ে হলুদ, গায়ে হলুদ হাতে খড়ি। গায়ে হলুদ বলতে কিন্তু একটা বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ মাখানোর দিন নয়, একটা অনুষ্ঠান বাচক। হাতে খড়ি মানে যেদিন সে শিখলো। যদি বলা হয় যে আজকে তার একটা অনুষ্ঠানের মাধ্যমে হাতে খড়ি হলো, তার মানে একটা অনুষ্ঠান করে সে কিন্তু একটা জিনিস শিখলো, সেটা তার প্রথম শিখলো। কিন্তু হাতে খড়ি মানে হাতে তার খড়ি দিয়ে দিচ্ছে না, হাতে খড়ি দিয়ে দিচ্ছে না, যাকে হাতে খড়ি বলছি। এটা অন্যভাবে আসছে, এজন্য হচ্ছে তৃতীয় পদ প্রধান, যেটা প্রথম পদ থেকেও নিচ্ছে না, দ্বিতীয় পদ থেকেও নিচ্ছে না, সরাসরি তৃতীয় পদ থেকে নিচ্ছে, যে অন্য একটা শব্দ এখানে চলে আসছে, তাহলে এটা হবে বহুব্রীহি সমাস। আর আমাদের বাদ থাকলো অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস আমাদের মনে রাখতে হবে এটা সব সময় পূর্ব পদের অর্থটাই প্রাধান্য পাবে। কোন পদের অর্থ প্রাধান্য পাবে? পূর্ব পদ। যেমন উপ একটা পদ, নদী আরেকটা, নদী হচ্ছে পরপদ, উপ হচ্ছে পূর্বপদ। এখানে উপ হচ্ছে পূর্বপদ, বন হচ্ছে পরপদ। তাহলে দেখো এখানে উপবন, উপ মানে কি? মতো বা সদৃশ, মতো বা সদৃশ। তাহলে বনের মতো উপবন। আমরা যদি বলি সুন্দরবন, সুন্দরবনকে কি আমরা উপবন বলছি? কিন্তু কিন্তু যদি আমাদের যশোর জেলায় কোনো একটা বন থাকে, একটু গহীন গাছপালায় ভরা একটা জায়গা, আমরা কি সেটা বন বলতে পারবো? পারবো না। এটাকে আমাদের উপবন বলতে হয়, মানে বনের মতো, কিন্তু সুন্দরবনের মতো বড় বৃহৎ বন নয়। যদি বলি উপজেলা, উপজেলা কি জেলা নাকি জেলার মতো? যদি জেলার মতো হয় তাহলে এটা হবে আমাদের কোন সমাস? পূর্বপদ প্রধান সমাস, যেটাকে আমরা অব্যয়ীভাব সমাস বলতে পারবো। এরপরে দেখো উপনদী, উপনদী মেঘনা কি? মেঘনা একটা নদী, পদ্মা একটা নদী, কিন্তু আড়াই, আড়াইলখা বা তোমার যে মধুমতি, এই টাইপের যে নদীগুলো আছে সেগুলো কিন্তু এই মেঘনা, পদ্মা এটা থেকে তৈরি হয়েছে শাখা আকারে। তাহলে মেইন নদীর যে শাখাগুলো সেগুলোকে বলা হয় উপনদী, উপনদী। যেমন আমরা যদি বলি বঙ্গোপসাগর, বঙ্গোপ উপসাগর, কিন্তু বঙ্গোপ কিন্তু বঙ্গোসাগর নয়, এটা একটা সাগরের মতো উপসাগর ছোট। কিন্তু যদি বলা হয় মহাসাগর তাহলে সেটা কিন্তু অনেক বৃহৎ হয়ে যায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে পূর্বপদ মানে মতো, নদীর মতো, বনের মতো, উপজেলা জেলার মতো, উপবন বা আরো থাকতে পারে যেমন উপজাতি, বাঙালি আমরা একটা জাতি, আমাদের নিজস্ব দেশ বাংলাদেশ, তাই তো আমরা বাঙালি জাতি। কিন্তু যদি বলি উপজাতি তাহলে কি হবে, তারা কি, তারা কিন্তু উপজাতি মানে জাতির মতো, কিন্তু বাংলাদেশের নাগরিক হলেও তারা আমাদের মতো সুযোগ সুবিধা বা আমাদের মতো ঘোরাফেরা করতে পারে না, এটা তারা জাতির মতো, বাঙালি জাতির মতো। তাহলে দেখো আমরা কি বুঝলাম আজকে, সমাস যেখানে দ্বন্দ্ব সমাস হবে উভয় পদ প্রধান, এখানে ভালো মন্দ দুই পদেরই অর্থ প্রাধান্য পাবে। কর্মধারয় সমাস যেখানে কোনো বিভক্তি যোগ হবে না, যেমন মন মাঝি, মন রূপ মাঝি, এটা কোনো বিভক্তি যোগ হবে না। তৎপুরুষ সমাস তারই বিপরীত সমাস যেটাই বিভক্তি যোগ হবে, যেমন মন গড়া, মনের সাথে একটা বিভক্তি যোগ হবে, মন দিয়ে গড়া, ঠিক আছে। তাহলে বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগলা, এখানে দুইটাই কিন্তু পূর্বপদের সাথে বিভক্তি যোগ হবে। পরবর্তীতে দ্বিগু সমাস, দ্বিগু সমাসে একটা সংখ্যা থাকবে, যেমন তে মাতা, তিন মাতার সমাহার, তাহলে একটা সংখ্যা আছে এখানে। পরবর্তীতে দেখো প্রাদি সমাস, প্রাদি সমাসে বলা হয়েছে শুরুতে একটা কি থাকবে, উপসর্গ থাকবে, যেমন প্রভাত বেলা, এখানে প্রভাতের প্রো একটা উপসর্গ, তাহলে প্রতিপক্ষের ক্ষেত্রেও কিন্তু সেম একটা প্রো একটা উপসর্গ। এরপরে আসলো বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে বলা হয়েছে কি তৃতীয় পদ প্রধান সমাস, যে পূর্ব পদ থেকে অর্থ নেবে না, পরপদ থেকে অর্থ নেবে না, চলে যাবে কোথায়, তৃতীয় আরেক পক্ষের কাছে। যেমন কানাকানি, কানে কানে শোনা, এটা কানাকানি কোনো চোখে দেখার বিষয় না, এটা কানে কানে শোনা, তাহলে এটা তৃতীয় পদ থেকে আসলো। বিয়ে সরি গায়ে হলুদ, গায়ে হলুদ, এখানে গায়ের হলুদের কথা বলা হলো, এটা একটা অনুষ্ঠান, তাহলে এটা তৃতীয় পদ থেকে আসছে, এর জন্য তৃতীয় পদ প্রধান সমাস হচ্ছে বহুব্রীহি সমাস। আর একটা থাকলো পূর্বপদ প্রধান, যেটাকে অব্যয়ীভাব সমাস বলা হয়েছে, যেটা পূর্বপদের মানটাকে আমরা গ্রহণ করব, শব্দের অর্থটাকে আমরা নেব। যেমন উপবন, বোনের মতো। তাহলে এটা হবে কোন সমাস? পূর্বপদ প্রধান সমাস। তো সংক্ষেপে এর থেকে ভালো করে সমাস শেখানোর মতো অ্যাবিলিটি খুব মানে সচরাচর তোমরা পাবা না। তো আশা করি আজকের ক্লাসটা করে তোমরা অনেক উপকৃত হবা। আর যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে, পরবর্তীতে আরো ভালো ভালো ক্লাস পেতে শর্ট টেকনিকে সমাস, কারক, বিভক্তি, এমনকি অন্যান্য গ্রামার, কারণ এখানে এই আমার এই চ্যানেলে আমি SSC এইচএসসি অ্যাডমিশন থেকে শুরু করে সকল ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবা। আর ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমার চ্যানেলের লিঙ্ক তো থাকবেই, সাথে আমার ফেসবুকের পেজেরও লিঙ্ক থাকবে। তো চাইলে সেখানে যে ঘুরে আসতে পারো, আরো অনেক মজার মজার ক্লাস পাবো, বিশেষ করে আইসিটি বিষয়ের ক্লাসগুলো পেয়ে থাকবা। সেখানে যে একটা ফলো করে দিও। ধন্যবাদ।